নমস্কার বন্ধুরা, আমি বিকাশ আর তোমরা দেখছো bikash designer YouTube channel. বন্ধুরা, আজকে আমি তোমাদের স্ট্রেট ভি নেক কীভাবে সেলাই করতে হয় সেটা দেখাবো। তো দেখো, এখানে হচ্ছে ব্লাউজের আমার এটা মেন কাপড়, মেন কাপড় এটা হচ্ছে উল্টো দিক আর এইটা হচ্ছে আমাদের সোজা দিক। আমরা এই সোজা দিকের উপরে এই লাইলিংটাকে এইভাবে বসিয়ে নেব। এই লাইলিংয়ের উপরে আমি দেখো পেপার পেস্টিং দিয়ে একটা স্ট্রেট ভি গলা ড্রয়িং করে নিয়েছি। এরপর এইখানে দেখো আমরা এইখান থেকে একটা সোজা সেলাই করে দেবো। এই সেলাইটা দিলে কি হবে, এই যে লাইলিংটা মেন কাপড় থেকে সরে যাবে না গলাটা সেলাই করার সময়। তোমরা এখানে পিন দিয়ে আটকে নিতে পারো, আমি এখানে সেলাই করে নিলাম। এরপর এই যে গলাটা ড্রয়িং করে রেখেছি, এই দাগটার উপর দিয়ে আমি একটা সেলাই দিয়ে নেব। এখানে গলাটা সেলাই হয়ে যাওয়ার পরে তারপরে এইখান থেকে দেখো এই যে যে আমি সেলাইটা করলাম তার থেকে একটুখানি কাপড় রেখে দিয়ে বাকি কাপড়টা আমি এখানে কেটে বাদ দিয়ে দেবো। এবার এই যে দুটো কোণ মতো আছে এখানে দুটো কাটমার্ক লাগিয়ে নেব। তাহলে কি হবে, আমাদের যখন লাইলিংটা উল্টাবো তখন আমাদের লাইলিংটা উল্টাতে খুব সুবিধা হবে। এরপর আমরা এইভাবে লাইলিংটাকে উল্টে নেব। লাইলিংটাকে উল্টে নিয়ে তারপরে এই লাইলিংয়ের উপর দিয়ে গোড়া দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। এই চাপ সেলাইটা দিয়ে নিলে গলার ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর হয়। এই চাপ সেলাইটা সবসময় কিন্তু লাইলিংয়ের উপর দিয়ে দেবে, তোমরা মেন কাপড়ের উপর দিয়ে যেন না এই চাপ সেলাইটা না যায়।
এবার এই চাপ সেলাইটা হয়ে যাওয়ার পরে লাইনিংটাকে দেখো এইভাবে মেন কাপড়ের উল্টো দিকে দিয়ে দেবো। দেওয়ার পর এই যে এইখানে ধার দিয়ে একটা স্টিচ করে দেবো। এখানে তোমরা আয়রন করে নিতে পারো, কিন্তু আমি এখানে স্টিচ করে নিচ্ছি। এইখানটা সেলাই করার সময় তোমরা কিন্তু খুব সুন্দরভাবে দেখে যে কোনোভাবেই যেন তোমরা যে গলার যে ডিজাইনটা এটা যেন এঁকে বেঁকে না যায়, যেরকম আমরা ডিজাইন তৈরি করব ঠিক সেইভাবেই যেন এরকম চাপ সেলাইটা হয়। কাপড় যদি একটু এদিক ওদিক সরে যায় তাহলে কিন্তু এই ডিজাইনটা দেখতে খুব খারাপ লাগবে। তাই এটা খুব সাবধানে এবং খুব সুন্দরভাবে তোমরা এটাকে সেলাই করবে। এরপর এই চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে এবার এই লাইনিংটাকে সেলাই করে মেন কাপড়ের সঙ্গে জুড়ে নেব। তোমরা অনেকেই এখানে ছুঁচ সুতো দিয়ে টেকে নাও, কিন্তু মেশিনে যদি টাকো না তার ফিনিশিং কিন্তু খুব ভালোই হয়। তোমরাও চেষ্টা করবে এটাকে মেশিনে টেকে নেওয়ার জন্য। প্রথম প্রথম হয়তো একটু তোমাদের অসুবিধা হবে, কিন্তু একবার অভ্যেস হয়ে গেলে কিন্তু এটা খুব সুন্দরভাবেই করা যায়। এবার এই টেকে নেওয়া হয়ে যাওয়ার পরে এইখানে দেখো আমার যে এক্সট্রা কাপড়টা আছে, মেন কাপড় আমি একটু এক্সট্রা রেখেছিলাম, এই এক্সট্রা কাপড়টাকে এবার লাইনিংয়ের গোড়া দিয়ে একদম ছেঁটে বাদ দিয়ে দেবো। আমরা এই এক্সট্রা কাপড়টা কেন রাখি, আমাদের যখন লাইনিংটা উল্টাবো তখন লাইনিংটা যদি একটু সরেও যায় তখন কিন্তু আমাদের এই কাপড় থাকার জন্য এটা অ্যাডজাস্ট হয়ে যায়। আমরা যদি সেম সেম কাপড় রাখি তখন কি হয়, লাইনিং যদি সরে যায় লাইনিংটাকে টেনে এনে আমরা মেন কাপড়ের সঙ্গে মিলিয়ে দিই, তাতে কিন্তু তখন প্রবলেম হয় না। কিন্তু প্রবলেমটা হবে যখন কাস্টমার এই ব্লাউজটা পরবে, তখন ওই যে টানার জন্য না এইখানটায় কাপড় ফুলে থাকে। তাই তোমরা চেষ্টা করবে এক্সট্রা কাপড় রাখার। অনেক সময় কাপড় কম থাকে তখন সম্ভব হয় না, কিন্তু যদি কাপড় থাকে তাহলে তোমরা মেন কাপড়টাকে এক্সট্রাই রাখবে।
এবার আমার গলাটা রেডি হয়ে গেছে। দেখো আমি আর একটা পার্টেরও গলা রেডি করে নিয়েছি। তা আমাদের এইটা হচ্ছে স্ট্রেট ভি নেক। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।